তো কন্ট্যাক্টের মাধ্যমে এখন অ্যাপয়েন্টমেন্টও পাওয়া যাচ্ছে, কন্ট্যাক্টের মাধ্যমে মেডিকেল ভিসাও খুব কম সময়ের ভিতর পাওয়া যাচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি ইন্ডিয়ান ভিসা সম্পর্কিত নতুন কিছু আপডেট নিয়ে। আপনারা সকলেই জানেন এ মাসের 15 তারিখের পর থেকে নতুন করে ভিসার অ্যাপয়েন্টমেন্টের সংখ্যা বাড়িয়ে দিবে এবং ভিসার সংখ্যাটাও বাড়িয়ে দেওয়ার একটি বড় রকমের সম্ভাবনা রয়েছে। আপনারা সকলেই জানেন লাস্ট 9 তারিখে ভারতের সচিব পর্যায়ের একটি দল bangladesh এ এসেছিল। তারা bangladesh এ এসে bangladesh এর উপদেষ্টা মণ্ডলীর সঙ্গে একটি মিটিং করেছে এবং সেখানে visa সম্পর্কিত সকল ধরনের জটিলতা নিরসনের বিষয়ে তারা একমত হয়েছে এবং তারা এটুকু নিশ্চিত করেছে যে বিশেষ করে যেই জরুরি ভিসাগুলো ছিল, medical visa, double entry visa এবং স্টুডেন্ট visa, এগুলার অ্যাপয়েন্টমেন্ট স্লট বা ফিঙ্গার দেওয়ার যে ডেট সেটা বাড়িয়ে দেওয়া হবে এবং ভিসার সংখ্যাও অবশ্যই আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। আশা করা যাচ্ছে 15 তারিখের পর থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট বেশি পাওয়া যাবে এবং ভিসার সংখ্যাটাও তুলনামূলক বাড়বে। তো সেই পরিপ্রেক্ষিতেই আমার সাবস্ক্রাইবারদের ভেতরে যারা গত বৃহস্পতিবারে অ্যাপয়েন্টমেন্টের জন্য সাবমিশন দিয়েছিল তাদের প্রায় 5 জনের অ্যাপয়েন্টমেন্ট হয়েছে এই রবিবার, অর্থাৎ আগামীকাল। আমি তাদের নামগুলো এখানে বলে দিচ্ছি, আপনারা দেখে নেবেন এবং মিলিয়ে নেবেন যে আমার কথাগুলোর সঙ্গে নামগুলো মেলে কিনা, কারণ এখন প্রচুর পরিমাণে প্রতারণা বেড়েছে, যার ফলে এখানে আমি ছবি সহ দিয়ে দিচ্ছি, শুধুমাত্র নাম্বার এবং কোডটা আমি ব্লার করে দিব। প্রথমেই লিঙ্কন দত্ত এন্ট্রি ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তার ফিঙ্গার দেওয়ার ডেট 15/12/2024। তারপরে পেয়েছে সুপ্রিয়া দত্ত এন্ট্রি visa. এরা আসলে সবাই একই ফ্যামিলির, তিনজন পেয়েছে, এরাও এন্ট্রি visa এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট 15 তারিখ। অমিত দত্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট 15 তারিখ, এন্ট্রি ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। ইসমাইল হোসেন মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে 15 তারিখে। তারিক আহমেদ মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে 15 ডিসেম্বর। তো আপনারা এখানে দেখতেই পারলেন আমি ছবি সহ সব কিছু দিয়ে দিচ্ছি, আপনারা তারিখগুলো খেয়াল করবেন, তাহলে বুঝতে পারবেন যে আমার কথাগুলোর সঙ্গে তারিখের মিল থাকে কিনা এবং নামগুলোর মিল থাকে কিনা। আসলে আমার সাবস্ক্রাইবাররা যেই লিঙ্কের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্টগুলো পাচ্ছে সেই লিঙ্কটি আমি ভিডিওর ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে দিয়ে রাখবো। আপনারা যারা কন্ট্যাক্টের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছেন, কারণ কন্ট্যাক্টে visa করতে গেলে খরচের সংখ্যাটা অনেকটাই বেশি হয়ে যাবে, তো যারা কন্ট্যাক্টের মাধ্যমে শুধু অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছেন এবং আপনাদের ডকুমেন্ট অরিজিনাল আছে, তারা জমা করতে পারলেই এই মুহূর্তে visa পাবেন যদি ডকুমেন্ট অরিজিনাল থাকে। তো সেই পরিপ্রেক্ষিতে আপনারা চাইলে অ্যাপয়েন্টমেন্টের জন্য চেষ্টা করতে পারেন। নিচে দেওয়া লিঙ্কে আপনারা নিজ দায়িত্বে যোগাযোগ করবেন এবং নিজ দায়িত্বে কথা বলে অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনারা চেষ্টা করে দেখতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিওর জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকুন। আল্লাহ হাফেজ।